পুরা বোতল দে আমারে, এই নিশাই মজে রই, ওই নিশাতে পাগল হইয়া আমি, ওই নিশাতে পাগল হইয়া আমি মোহে মোহাম্মদ নাম লই, সাকি পুরা বোতল।
আমারে।
ওই নিশাতে পাগল হইয়া আমি, ওই নিশাতে পাগল হইয়া মুখে মুহাম্মদ নাম লই, সাকি পুরা বোতল দে আমারে। চোখে আমার ভাসে যেন মুহাম্মদ রাসূল, অন্তরে ফুটে যেন মুহাম্মদ রাসূল, অন্তরেতে ফুটে যেন মুহাম্মদ ফুল। সত্তর হাজার ফেরেশতারা নেচে করতেছে হইচই। আস্তে বাবা, আমার সামনে কিন্তু খাতাপত্র নাই, আমি পাগল, মন হয় ভুল হতে পারে, আর খাতা আমার লাগেও না। কেন ভিতরে থুইছি, মাঝে মাঝে বাই করি, সবসময় বাই করি না। পাগলে বলছে সাকি পুরা বোতল দে আমারে, নিশাই মজে রই, ওই নিশাতে পাগল হইয়া আমি মুহাম্মদ নাম লই।
হেই,
বাবা, এই গানের অনেক ব্যাখ্যা, কেননা আমি মদ খেয়েছি মাতাল, এই গান পাগল লেখে নাই কে।
হ্যাঁ,
নামাজ রোজা হজ জাকাত ধ্যানে থাকো, পিতা মাতার ধ্যানে থাকো, নিশা করো, কার নিশা? আল্লাহর।
তাই আমরা নেশা করে যদি মাতলামি করে, তাহলে ওই নেশার কোনো দাম নাই।
হ্যাঁ
কেননা আমি যদি নেশাই করি লোকে জানবে না কখনো।
আরে
আমার সাধক বাবা মহাদেব যেখানে বসছে সেখানে বসে সাধন করছে, কখনো সে উঠে নাই কে।
হ্যাঁ
এগুলো হলো সাধন। পাগল যে গান লিখছে ঠিক আমাদের বোঝার ভুল। আমার দরদি শাহিন ভাই বলেছে যে ভাবছিলাম অনেক কিছু, কিছুই না, আসলে সত্য।
হ্যাঁ
কেননা এককালে গান গাইছি, ছাইরে দিছি এক যুগ ধরে। আমার বাবার অনুরোধে রনি কর্মকার দয়াল এনেছে, তাই এসেছি। গান গাই আপনাদের মনে শান্তি দিব মন হয় জানি না, যদি আল্লাহ পাক থাকে। তাই যেই যা করেন আল্লাহ পাকের কাজ আগে, তারপরে পিতা মাতা, তারপরে দয়ালের। ছাকি
পুরা বোতল দে আমারে
ওই নিশা
মোহাম্মদ নামে থাকে
না এলে মুহাম্মদ আমার, না এলে যিশু আল্লাহ নাই। আল্লাহ পাক মানুষ বেয়েছে, আদম বানিয়েছে, সবকিছু পরিপূর্ণ। উনি কিছু ঘাটতি রাখে নাই কে, ঘাটতি হলে আমাদের ব্যর্থতা, তাছাড়া কোনো ঘাটতি নাই। গান সাধকরা লিখেছে একেবারে অ্যাকুরেট, অনেক ওজন গানের, মানে আপনারা না বুঝলে যা তাই। কয় কি রে বাজান গানে গেছিল হ কি কিচ্ছু না, কে কয় ভাল লাগলো না। গান ফার্স্টের থেকে শেষ পর্যন্ত শুনলে বিচার করলে, আমি অনিল যদি দয়াল নাই যাবো গা, এখানে আমি বাইঙ্গা থাকবো, সবাই থাকবো, যদি কিছু ভুল হয় ক্ষমা করে দিবেন, বিচার হবে পরে আপনাদের মুখে মুখে। আর আইছিল মানিকগঞ্জের কি গাইছে আমরা জানি, আমি তো বাবা গান পারি না তাই। ওরে ছাকি পুরা ওই নিশাতে পাগল হইয়া, ওই নিশাতে পাগল হইয়া মুখে মুহাম্মদ নাম লই থাকি।
পুরা বোতল দে আমারে,
না এলে মুহাম্মদ আমার, না এলে যিশু, এই দুনিয়া বানাই আল্লাহ পাক কিছু। না এলে মুহাম্মদ আমার, না এলে যিশু, এই দুনিয়া বানাই তো না আল্লাহ পাক কিছু। মুহাম্মদ মুহাম্মদ নামে কিছু গুণগান গাই, মুহাম্মদ মুহাম্মদ নামে কিছু গুণগান গাই। সাকি পুরা বোতল পুরা বোতল দে আমারে। যে নামের পাহাড় পর্বত সাগর ঢেউ খেলে, বৃক্ষ তরু ফুলতা ধরার তলে, যে নামের পাহাড় পর্বত সাগর ঢেউ খেলে, বৃক্ষ তরু ফুলতা ধরার তলে, ও বলি চন্দ্র তারাই আকাশ বাতাস, ওই মুহাম্মদ কই।
চন্দ্র তারায়া কত বাতাস ওই মুহাম্মদ কই সাকি পুরা বোতল দে আমারে। ওই নামের জাদুর সুরাব যে খেয়েছে এই কবে সংসার মায়া ওই নামের জাদুর সুরাব যে খেয়েছে এই দুনিয়া সংসার মায়া ভুলে গিয়েছে। আঁকা বাঁকা রাস্তা পাগল সোজা করেছে। ওই আঁকা বাঁকা রাস্তা পাগল সোজা হলো কই সাকি পুরা বোতল দে আমারে। আরে ওই নিশাতে পাগল হইয়া, ওই নিশাতে পাগল হইয়া মুহাম্মদ মুহাম্মদ নাম লই ছাকি পুরা বোতল পুরা বোতল দে আমারে। তাই মজে রই পুরা বোতল দে তাই মজে রই সাকি পুরা বোতল দে আমারে। ওই আমার বিয়ে মানিক কোনকার অনেকগুলো টাকা দেয়।